আজ আপনাদের সন্ধান দেব এমন একটি দ্বীপের, যে দ্বীপটি উনিশশো উনসত্তর সালের আগে একশো তিরিশ বর্গ কিলোমিটার আয়তন ছিল। দ্বীপটি বর্তমানে ভাঙন সমস্যার সম্মুখীন, যা বর্তমানে এসে দাঁড়িয়েছে চার দশমিক আট বর্গ কিলোমিটারে। দ্বীপটি ক্রমশ ছোট হচ্ছে, তাই এই দ্বীপের বেশিরভাগ মানুষেরা আজ বাস্তুচ্যুত। আচ্ছা, আপনাদের মাথায় প্রশ্ন আসছে না আমি কোন দ্বীপের বিষয়ে কথা বলছি? আপনাদের সব বলবো এবং দেখাবো কোন দ্বীপে এসেছি, কিভাবে এলাম, এই দ্বীপের মানুষের জীবন যাপন, সমস্ত কিছু থাকবে এই ব্লগে। তাই ব্লগটা শেষ অবধি দেখবেন। ব্লগটা শুরু করার আগে নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় ব্লগার রবিন। সবাইকে জানাই welcome to Rabiner vlog. Sealdah স্টেশনের সাউথ সেকশন থেকে অসংখ্য মানুষের ভিড় ঠেলে সাতটা চোদ্দ মিনিটের three four seven two zero Namkhana local ধরে নিলাম। ঘড়িতে তখন সময় ছটা সাতান্ন।
ফাইনালি এসে পৌঁছালাম কাকদ্বীপে।
এখন দশটা পঁচিশ বাজে। গন্তব্যে পৌঁছানোর জন্য টোটো পক্ষীরাজে চড়ে চারিপাশের অপূর্ব সবুজে ভরা পরিবেশ দেখতে দেখতে কুড়ি টাকার বিনিময়ে পৌঁছে গেলাম লট আট নম্বর জেটি ঘাটে।
এই মুহূর্তে আছি লট এইট নম্বর ফেরিঘাটে। আর যে দ্বীপে যাচ্ছি সেই দ্বীপে গিয়ে জানাবো যে সেই দ্বীপের নাম কি। তার আগে যে অ্যাডভেঞ্চার সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন। চলুন এখন জেটিতে উঠব। কাকা, কি মাছ আছে এগুলো?
এই রূপচাঁদ মাছ।
বাহ, দারুণ। আপনার বাড়ি কোথায়?
ঘোড়ামারা।
ঘোড়ামারাতে। আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রি করবেন?
বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে আনছেন?
কাকদ্বীপ থেকে।
কাকদ্বীপ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। এগুলো কি মাছ আছে?
বাটা আছে, পুঁটি আছে।
বাটা আর পুঁটি। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায় তাহলে?
আমার বাড়ি ঘোড়ামারা।
আচ্ছা আচ্ছা।
এই ঘাট থেকে ফেরি ছাড়া হয় আটটার সময়, দশটার সময় এবং বারোটার সময়। আমি যাচ্ছি বারোটার সময়, কারণ ট্রেন একটু লেট করেছিল। এই যে দেখতে পাচ্ছেন, যেমন একটা বাসে বলুন বা টিকিট যেরকম কাটা হয় আর কি, সেরকম এখানেও এই ফেরিতে টিকিট কাটা হচ্ছে। এখানে বিশেষভাবে টিকিট কাউন্টার নেই, যেইভাবে টিকিট কাটা হয় সেটা আপনাদের দেখালাম।
নদীপথে ভ্রমণ কার না ভালো লাগে? যারা যারা করেছেন তারাই জানেন এই অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে মনে একটা আলাদাই শান্তি নিয়ে আসে।
আজকের গন্তব্য হচ্ছে এই দ্বীপ। বলছি দাদা, এই যে মানে ফেরি যে যায় দ্বীপে, এর তো একটা ফিক্সড টাইম আছে, এটা আমি জানলাম আটটা, দশটা, বারোটা, যেটা বারোটায় যাওয়া হচ্ছে আর কি। এর বাইরে কি টাইম চেঞ্জ হয়?
না না, এর মানে যেদিন ছাড়া হয় সেখান থেকে আর কোনো টাইম চেঞ্জ হয়নি, একই টাইমে নৌকা চলে।
আচ্ছা আচ্ছা, মানে ধরুন কোনো দুর্যোগ হলো, ঝড় বৃষ্টি হলো, তখন কি চেঞ্জ হতে পারে?
এর আগে আমাদের নেটের মাধ্যমে ছেড়ে দেয় যে আজকে প্রকৃতির দুর্যোগের
আচ্ছা আচ্ছা
যদি মারাত্মক ঝড় বৃষ্টি হয়ে থাকে, মানে
নৌকা বন্ধ থাকবে,
আচ্ছা
অনেক মানে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তো মানে ওয়েদার একদম ডাউন, ঠিক আছে, লো, তখনই কিন্তু আমাদের ফেরি সার্ভিস অফ করে দেওয়া হয়, অফ করে দেওয়া হয়।
আচ্ছা, পুরোপুরি অফ করে দেওয়া। আচ্ছা আচ্ছা।
আবার যদি ওয়েদার চেক হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের ফেরি সার্ভিস আবার চালু করা হয়।
আর তো দাদা বলছিলেন নেটের মাধ্যমে পাওয়া যায়, সেটা আচ্ছা,
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে।
ফেসবুকে সার্চ করলে।
ফেসবুকে
হ্যাঁ, ফেসবুকে সার্চ করতে হবে ghoramara time table all day, ঠিক আছে।
শুনে নিলেন দাদাদের মুখে, তো টাইম টেবিলটা চেঞ্জ হয় না, যদি কোনো দুর্যোগ হতে পারে তখন কিন্তু চেঞ্জ হয়। এইটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাগর। দ্বীপের অনেক কাছাকাছি এসে গেছি। আপনাদের শুরুতেই বলেছিলাম ভাঙন সমস্যার সম্মুখীন, তাই দেখতে পাচ্ছেন কতটা ভেঙে গেছে। আর ঘাটের কোনো এখানে ব্যবস্থা নেই, ঘাট যা ছিল তাই আজ নদী গ্রাসে তা মিশে গেছে। ফেরি করে এই দ্বীপে আসতে ভাড়া নিল তেরো টাকা। দেখুন কিভাবে ভাঙন শুরু হয়েছে। আগেও এই যে এতটা দূর আমি যে দেখাচ্ছি, এই দূর অবধি কিন্তু পুরোটাই ছিল। বন্ধুরা, আজ চলে এসেছি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকার একটি দ্বীপে। সেই দ্বীপের নাম হচ্ছে ঘোড়ামারা দ্বীপ। হ্যাঁ, এই দ্বীপের যে ভাঙন শুরু হয়েছে, সেই ভাঙন আস্তে আস্তে এই দ্বীপের আকৃতি ছোট হতে শুরু করেছে।
হয়তো আগামী কয়েক বছরের মধ্যে এটা গুগল ম্যাপে থাকবে কিনা সেটাও সন্দেহ। তার কারণ একটা সময় এটা ছিল একশো তিরিশ বর্গ কিলোমিটার, ধস হয়ে মানে প্রায় ভাঙতে ভাঙতে এর আয়তন হয়ে দাঁড়িয়েছে চার দশমিক আট বর্গ কিলোমিটারে। মানে বুঝতেই পাচ্ছেন যে কি পরিস্থিতি। আর এখানকার মানুষরা এখান থেকে তাদের বাস্তুভিটে ছেড়ে অন্যত্র জায়গায় চলে গেছেন। তো যে কিছু পরিবার আজ আছে তাদের সঙ্গেই পরিচয় করাবো এবং তাদের জীবন কিভাবে চলছে সেটাই দেখাবো। তো চলুন।
এই ঘোড়ামারা দ্বীপে আছে ছোট ছোট কয়েকটি গ্রাম, যার মধ্যে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাসিমারা গ্রাম। টোটো পক্ষীরাজে চড়ে গ্রামের সুন্দর পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম খাসিমারাতে।
এই যে দেখতে পাচ্ছেন যে উপরিভাগটা যেটা রয়েছে, আর এখানে ধসটা নেমেছে, দেখতে পাচ্ছেন যে ভাঙনটা শুরু হয়েছে। আর এইরকমই সেম উঁচু কিন্তু এটা ছিল, ভেঙে ভেঙে এই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এই যে অবস্থায় রয়েছে দেখতেই পাচ্ছেন। এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা সময় কিন্তু বাড়ি ছিল। দেখতে পাচ্ছেন মানুষ কি করবে এখান থেকে, তাই তাদের চলে যেতে হচ্ছে। খাসিমারায় এলাম টোটো করে, টোটোয় ভাড়া নিল কুড়ি টাকা করে। আর এখানে এসে যেই ভাঙন আপনাদের দেখালাম, এবার আপনাদের দেখাবো এই গ্রামবাসীর মানুষের জীবনযাপন। তো এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই, সবকিছু এই সোলার প্যানেলের ওপরেই নির্ভর করে চলে। আর যেহেতু এখানের পরিস্থিতি খুবই খারাপ, তো এখন এই মুহূর্তে কোনো কারেন্ট এখানে পৌঁছায়নি, তাই এই সোলার মাধ্যমেই সবকিছু করা হয়। দেখতেই পাচ্ছেন এখানে বাড়ি ঘর দোরের অবস্থা কিরকম, মানুষ এইভাবেই জীবনযাপন করছেন। কাকিমা ভালো আছেন? তো আপনাদের এই গ্রামটা ঘুরে দেখতে এলাম। লাগলো বলতে একটু তো খারাপই লাগছে, কারণ প্রায় এই ধস নামছে দেখছি, ভাঙন ধরেছে। তো প্রায় অনেক জায়গায় দেখলাম বাড়ির কাঠামো রয়েছে, কিন্তু সেখানে কাউকে দেখতে পেলাম না। তার মানে তারা নিশ্চয়ই অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়ি কোথায় তাহলে?
আমার বাড়ি ওই তো কাঁচের বাড়িটা।
আচ্ছা এইটাই।
হ্যাঁ, জল হবে বলতেছে না, তাহলে আর শুকোতে পারবো না, সমস্যা হয়ে যাবে, মানে সমস্যা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যা হয়ে যাবে তাহলে।
মানে জল দাঁড়িয়ে গেলে আর যাওয়ার জায়গা নেই।
তো বুঝতেই পারছেন এখানকার মানুষরা কি পরিস্থিতির মধ্যে আছেন।
হুম হ্যাঁ
আর এই যে মানে যতগুলো ঝড় আসে, মানে ধরুন খুব বড় ধরনের যে ঝড় আসে, তখন আপনাদের বাড়ির অবস্থা তো খুব মানে শোচনীয় হয়ে যায়।
হুম হ্যাঁ, তখন পিছনে মানে হয়ে যায় না, ভেঙে পড়ে টরে যায়।
আচ্ছা
উপরান্ত সেই তার ঘরে কোনো অস্তিত্ব থাকে না।
আচ্ছা, তখন তাহলে কি করেন, মানে থাকেন কোথায় তাহলে?
ওই যে খেলা সেন্টার স্কুল আছে না, ওই স্কুলে, ওই যে হ্যাঁ ওই যে
আচ্ছা আচ্ছা, স্কুলে তখন থাকেন। এই ধরুন চাষবাসটা কি এখানেই করা?
হুম হুম ওই তো সামনে জমি।
আচ্ছা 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 আচ্ছা, এই সামনে যে জমি দেখতে পাচ্ছেন এই জমিতেই চাষ করা হয়েছিল। কিন্তু ভাবুন একবার, যখন জল ভর্তি হয়ে যায় কি অবস্থা হয় এখানে। তো কাকিমা, আপনার বাড়িতে আর কে কে আছেন?
ওই তো আমার একটা মেয়ে আছে, আমার স্বামী, আর ওই যে আমার একটা দাদা, পাগলা দাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
বিয়ে শাদী হয়নি,
ও আচ্ছা আচ্ছা।
ও আমার কাছে থাকে।
তো আপনার মেয়ে পড়াশোনা করছে তো?
হুম,
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ছে?
ওই তো ওখানে।
ওয়ানে। আচ্ছা আচ্ছা। সত্যি তাই, এখানের যে অবস্থা আমি দেখতে পাচ্ছি খুবই শোচনীয়। তাও এই কষ্টের মাঝেও নিজেদের খুশি রেখেছেন প্রতি মুহূর্তে। কাকিমা আসলাম তাহলে।
হ্যাঁ, আর আসতে বলবো, থেকে যাও।
<laughs> ঠিক আছে, এইটুকু বলেছেন, এইটাই কজন বলেন বলুন।
কেন
<laughs> খুব ভালো লাগলো শুনে।
বাড়ি ডাল ভাত,
হ্যাঁ এইটাই, মানে আপনারা যে বলেছেন এবং আপনাদের এই আন্তরিকতাই অনেক বড় একটা ব্যাপার। <laughs>
ডাল ভাত তো দিতে পারবো, আর ভালো মন্দ না হলো
একদম একদম ঠিক। সত্যি বলতে এই বিভিন্ন খাওয়া দাওয়ার মধ্যে না এই ডাল ভাতে যে শান্তি আছে অন্য কিছুতে তা নেই।
মাছ মাংস।
হ্যাঁ, যতই মাছ মাংস হোক এই ডাল ভাতে কিন্তু একটা আলাদাই আনন্দ আছে।
হ্যাঁ, খাবার জীবনে।
একদম একদম। কাকিমা বলছেন যে এর মতো কিছুই নেই খাওয়ার, মনে এর থেকে আর কিছু বড় হতে পারে না। এই মুহূর্তে একটি ছোট্ট ভাইকে দেখতে পেয়ে গেছি যে স্কুলে গেছিল। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রূপম পাত্র।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
Class five.
Class ফাইভে। আচ্ছা, এই সামনের স্কুলে?
হ্যাঁ।
স্কুলের নাম?
ঘোড়ামারা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আমি আর আমার মা।
আচ্ছা, বাবা?
বাবা কাজে।
আচ্ছা আচ্ছা, এখানে কাজ করেন না বাইরে?
বাইরে।
বাইরে। কিসের কাজ করেন?
আমার বাবা আলু স্টোরে কাজ করে।
আলু স্টোরে কাজ করেন। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। তো তোমার বাড়িটা কোথায়?
আর বাড়িটা ওই ওই ইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, ওইদিকে। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে?
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর খেজুর গাছে খেজুর ফলেছে, তো দেখতে দারুণ লাগছে কিন্তু। দেখতে পাচ্ছেন কি সুন্দর হাঁসগুলো খেলা করছে। তো খুব সুন্দর একটা দৃশ্য যা আমরা শহরে এইসব দেখতেই পাই না। এই মুহূর্তে এক কাকুকে দেখতে পেয়ে গেছি। তো কাকু, এই যে এখানে খাসিমারা নামটা যে করা হয়েছে, বলা হচ্ছে খাসিমারা গ্রাম, তো এই খাসিমারা কথাটা কিভাবে এলো?
এটা হচ্ছে আমার বাপ ঠাকুরদের আমলের কাজ।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে প্রথম লাট।
আচ্ছা আচ্ছা।
যে দ্বীপটা, এর প্রথম লাট কাটাই হয়।
আচ্ছা।
প্রথম লাট কাটাইয়ের পর এবার তখন সাহেবরা আসতো।
আচ্ছা।
সাহেবদের ঘোড়া ছিল, যেটা আমরা দেখিনি, যেটা বাপ ঠাকুরদের গল্প শোনা গেল।
হুম।
এটা হচ্ছে খাসি মারা।
আচ্ছা।
কেন এখানে বাজার ছিল বড় বড় বাজার ছিল, এই বাজারে খাসি মারা হতো।
বিশাল বড় বাজার ছিল। আচ্ছা আচ্ছা। আচ্ছা,
হুম, সেখান থেকে নাম হলো খাসি মারা।
তো সেখান থেকেই নামটা হয়েছে খাসিমারা।
হুম, এবার ঘোড়া মারা, এখানে কি সাহেবদের ঘোড়া কি বাঘে খেয়েছে, বাঘে খেয়েছিল, ওই জন্য নাম হয়েছে বাঘপাড়া।
কিভাবে এই ঘোড়া? আচ্ছা, বাঘে খেয়েছিল। আচ্ছা আচ্ছা।
এই পাশের গ্রাম আছে বাঘপাড়া, ওইখানে কি সাহেবের ঘোড়া, ঘোড়া মারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আপনারা শুনতেই পেলেন, আহ এখানে বেশিরভাগ নামগুলো কিন্তু এরকমই, ঘোড়ামারা, খাসিমারা, বাঘমারা।
এবার বাঘপাড়া।
তো কাকু দেখালেন যে ওই সাইডে আছে বাঘমারা। যদি সময় হয় ঘুরে দেখব, আপনাদেরও দেখাবো। তো কাকু কোথায় থাকা ওই সামনেই?
হ্যাঁ, আমার বাড়িতেই সামনে, আমরা খাসি মারাদের বাড়ি ছিল, এখন অবশ্য নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন আছি মন্দিরতলার সিটে, এটা মন্দিরতলার সিট, ওটা খাসি মারা কোনো সিট নেই, সব নদী চলে গেছে।
হুম। আচ্ছা। হুম।
খাসি মারার মধ্যে ওই যে বাউন্ডারিটা হয়েছে বা নতুন, ওর সে পাশে মানে খাসি মারা, এটা সব মন্দিরতলা, সেটা গোটা মন্দির, মন্দিরতলা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এটা হচ্ছে গোটা মন্দিরতলা। আচ্ছা আচ্ছা। তো আপনাদের মোটামুটি আমি যতদূর শুনেছি এই গ্রামে হিন্দু মুসলিম একসঙ্গে থাকে।
হ্যাঁ, কোনো নেই, কোনো কোনো ঝুট ঝামেলা কিছু নেই, ভাই ভাইয়ের মতন মিলেছে।
আচ্ছা, মানে কোনো আহ, বিভেদ বা এ কিছু নেই, মানে মিলেমিশে থাকেন, এটা আমি শুনেছি। মানে ভাই ভাই একদম খুব ভালো। যে ওই
বাড়িতে দু ছেলে
দু ছেলে আছে, কি করেন?
আর বৌমা একজন, নাতি একটা, আর স্বামী স্ত্রী।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনি কিছু করেন না ছেলেরা যা করেন?
আমি টুকিটাকি পারি না কোনো কাজকর্ম করতে, বেকার ঘুরি খাই,
হুম। কারণ আপনাদের এখানে তো সেরকম কাজ বাজ তো কিছুই নেই।
আর সেরকম কাজ নেই।
হ্যাঁ।
ওই টুকিটাকি মাটি কাটা হয়, সেটা যে পারে সেটা করে, যে না পারে সেটা করেনি।
আচ্ছা আচ্ছা।
আবার এখানকার বিশেষ করে সব ছেলেরা সব বাইরে,
সব বাইরে, কারণ যেহেতু এখানে তো কাজ নেই, বাইরে যেতেই হবে।
সব বাইরে, কেউ বোম্বে আছে, কেউ বোম্বে আছে, কেউ কেরালায় আছে, ওই সব জায়গা মানে বিভিন্ন জায়গায় বাইরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে।
বাইরের দেশে গিয়ে তারা কাজ করছে। আচ্ছা, তারা কি মাসে একবার আসে না অনেক দিন ছাড়া ছাড়া?
হুম, না তার ছ মাস এক বছর সারা টাকা পয়সা তাদের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে তারা পাঠিয়ে দেয়।
ছ মাস, আচ্ছা, এক বছর ছাড়া ছাড়া। তাহলে টাকা পত্র কিভাবে? আচ্ছা, অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে সবার মোটামুটি ব্যাংকের অ্যাকাউন্ট আছে।
সব, হ্যাঁ, সবার ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
আচ্ছা, খুব ভালো।
পয়সা লেনদেন করতে হলে কাকদ্বীপ যেতে হয়।
মানে এই ঝড় এলে তো আপনাদের প্রচুর ক্ষয়ক্ষতি হয়।
হুম, অনেক সময় একটু ভয় হয়, যে আসে বন্যা হয়েছিল, ফ্ল্যাট সেন্টারে চলে গেছিলাম, মানে ওই যখন বাজার যে আছে, হুম, বাজারটা দিলে বাজারে দক্ষিণ সাইডে হাই স্কুল আছে, এই হাই স্কুল মাঠে ফ্ল্যাট সেন্টার আছে, ওইখানে চলে গিয়েছিলাম।
আচ্ছা, হ্যাঁ, আসার সময় বাজারটা দেখে এলাম। আচ্ছা, মোটামুটি এই দ্বীপটা ক্রমশ কিন্তু ছোট হয়ে যাচ্ছে, আগে কিন্তু অনেক বড় ছিল।
প্রচুর ছোট, বড় বড় ছিল, একটা থালার মতন ছিল দ্বীপটা, এখন ধরো একটা হাঁসের ডিম হয়েছে।
হুম, দ্বীপটা। যেই কাকুর সঙ্গে কথা বলছিলাম সেই কাকুর এই বাড়ি। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম প্রায় টালির চালের বাড়ি। তো ওপরে সোলার প্যানেল রয়েছে। তো এই সামনেই ছোট্ট একটা ফুলের বাগান এবং তুলসী মঞ্চ করা রয়েছে। তো এই হচ্ছে কাকুদের বাড়ির অবস্থা। তো সত্যি এখানকার মানুষেরা কিভাবে আছে সেটা আপনারা দেখতে পেলেন। তো কাকু আসি, এসে আপনাদের এই গ্রামটা ঘুরে ভালো লাগলো, কিন্তু আপনাদের বিভিন্ন কষ্টের মধ্যে আপনারা আছেন, তাও যে মুখে হাসি রেখেছেন এটাই অনেক বড় ব্যাপার। তো সত্যি এইগুলো আপনাদের থেকে কিছু আমাদের কাছে শিক্ষণীয় একটা ব্যাপার রয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন। তো এখানে একটি দোকান দেখতে পাচ্ছি। কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো
একটাই মাত্র আপনার দোকান এখানে দেখতে পেলাম, আরো কি দোকান আছে?
আছে, আর দুখানা দোকান আছে, ওরা বন্ধ থাকে, ওরা খোলা থাকে না।
আচ্ছা
আহ, বৈকাল চারটে হলে খোলে। আর আমার বাড়িতে যেহেতু আমি সবসময় খুলে রাখি। এই ছোটো ছোটো ছেলেরা স্কুল স্কুল যায়, আসার পথে লজেন্স ফজেন্স বিস্কুট ফিস্কুট নেয়।
আচ্ছা আচ্ছা। এই যে ক্ষয়ক্ষতি হচ্ছে, এটির মানে কি মনে করেন যে কোথা থেকে এই ক্ষয়ক্ষতি হতে পারে?
দেখুন, যেটা আমার ধারণা, যেটা কেন আমি তো এই দ্বীপেই আমার জন্ম, ছোটবেলা থেকে দেখছি।
হুম,
আমার এই ধরুন আজকে সাতান্ন আটান্ন বছর প্রায় বয়স হয়ে গেল। তা আমাদের যে জায়গায় বাড়ি ছিল ওখানে দাঁড়ালে রাত্রে এই যে হলদার যে আলোটা পড়ে, মেদিনীপুর যেটা হলদিয়া বলে, যেটা আহ, হলদিয়া যেটা শিল্পনগরী যেটা, ওর আলোতে আমাদের নদী বাউন্ডারি আলো হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, হলদিয়া।
তাহলে কতটা আমরা কাছাকাছি ছিলাম।
আচ্ছা,
আহ, ভাঙনটা এই দিন থেকে আরম্ভ হলো, যেটা হচ্ছে ওই হলদাতে জাহাজ যেটা চলাচল করতো আপনার কলকাতা বন্দর থেকে বাইরে যেত, ওই পথটা মানে এত পলি পড়ে পড়ে চর হয়ে গেল, ওটাকে নাব্য করার জন্য বিভিন্ন সময়ে ড্রেজারিং করা হতো, কিন্তু সেই একই অবস্থা, পলি জমে আবার ভরাট হয়ে যেত।
আচ্ছা।
যার ফলে সরকার থেকে একটা পরিকল্পনা করেছিল, একটা বাঁধ যদি টেনে দেওয়া যায়, কংক্রিটের বাঁধ, বোল্ডার ফেলিয়ে আর স্রোতটা ওর মধ্যে দিয়ে ফেললে তাহলে মোটামুটি আহ, জাহাজটা যাতায়াত করবে, এই আশা করে একটা বাঁধ করেছিল। কিন্তু এই পরিকল্পনাটুকু ভুল হয়ে গেছে, ইঞ্জিনিয়ারের পরিকল্পনাটা ভুল হয়ে গেছে এই কারণে, ওটা যদি ওই যেটা ট্যাংরা কুলফি বলে ওই ধার থেকে যদি বোল্ডারটা ফেলে বাঁধটা যদি এই মেদিনীপুরের দিকে যেত, তাহলে স্রোতটা আর আমাদের দ্বীপে এসে আসিয়ে পড়তো না।
আচ্ছা।
আহ, ওরা কি করেছে না, নয়াচর বলে একটা দ্বীপ হয়েছে আমাদের এই পশ্চিম দিকে, দ্বীপের পশ্চিমে হলদার গার কাছাকাছি, খুব বড় দ্বীপ, মানে ঘোড়ামার চার পাঁচ ডবল জায়গা মিলে হয়েছে দ্বীপটি।
আচ্ছা। আচ্ছা। দ্বীপটি, আচ্ছা আচ্ছা,
ওই দ্বীপের কাছ থেকে ওরা কি করেছে, ভুলবশত ওইখান থেকে বাঁধটা ট্যাংরার দিকে গেছিল। আর যখন যায় একসঙ্গে তো বাঁধটা একদিনে হয় না, দীর্ঘদিন লেগেছে, সময় লেগেছে।
সময় লাগে আর
আর ওই স্রোতটা পুরো এসে আমাদের দ্বীপের উপরে আছড়ে পড়েছে, যার ফলে ওই দ্বীপটা খাওয়া হয়ে আরম্ভ হয়ে গেল। আর সেই থেকে থেকে খেতে খেতে একদম মোটামুটি মিস।
মানে নদীর যে একটা প্রবল স্রোত, তার ফলে কিন্তু ভাঙনটা শুরু হয়েছে।
হ্যাঁ, সেই স্রোতটা ভাঙনটা তীব্র হয়ে পড়ল, মানে পুরো স্রোতটা এসে দ্বীপের মধ্যে আছড়ে পড়লো, আর সেই বাঁধটা টানা আর হলো না, ওই পর্যন্ত থেকে গেল, আর সেই দ্বীপেই থেকে গেল। ওটা যদি পুরো টেনে দিত, এই থেকেই আমাদের দ্বীপ খাওয়ার সূচনা, নাহলে এই দ্বীপ হট করে যেত না।
মানে খুবই একটা শোচনীয় অবস্থা, যেত না।
যত দ্বীপ হয়েছে, যতগুলো দ্বীপ আছে, এই সাগর দ্বীপ আছে, আরো অন্যান্য পূবের দিকে অনেক তো লাট আছে, তার মধ্যে সব থেকে পুরনো দ্বীপ হচ্ছে এই ঘোড়ামারা।
হুম।
আর এই এত উঁচু, মানে আমার এই আটান্ন বছর বয়সে কোনদিন জলে অষ্টমী জল থেকে ভাটা থেকে আহ, কটাল হলে কিংবা আরো জলোচ্ছ্বাস হলে কোনদিন এই দ্বীপে উঠতো না, এত উঁচু দ্বীপ, ডুবাতে পারতো।
আচ্ছা,
কিন্তু এই ইয়াসেই দেখলাম মানে এত জল বাড়া আমার জ্ঞানত দেখি না, যার ফলে রাস্তার উপরে পাঁচ ছ ফিট জল, ইয়াসই মানুষকে শেষ করে দিয়েছে।
সত্যি প্রকৃতির কাছে তো আমরা মানে নিরুপায় যাকে বলা হয়।
হ্যাঁ,
খুব ভালো লাগলো, তো ভালো থাকবেন।
সে তো উপরওয়ালার দান, উপরওয়ালা যদি ভালো রাখেন তবে তো থাকবো, নাহলে আমাদের কি করার কিছু আছে?
একদম একদম, আপনি সত্যি বলতে একদম একদম কিছু করার নেই।
কেন প্রকৃতির উপরে তো নির্ভর করে আমাদের থাকতে হয়।
একদম, কাকুর কথাগুলো কিন্তু একদম দামি দামি কথা। একটা জিনিস লক্ষ্য করুন, বাড়ির দুপাশেই কিন্তু গাছ বসানো রয়েছে, যার জন্য কিন্তু পরিবেশটা অসাধারণ তো দেখতেই লাগছে, তার সঙ্গে একটা ঠান্ডা শান্ত পরিবেশ। তো যেখানে কারেন্ট না থাকলে এসির হাওয়ার দরকার পড়ে না, প্রাকৃতিক যে একদম পিওর যে বাতাস, সেই বাতাস এই দ্বীপের মানুষেরা পায়। সত্যি অপূর্ব।
এখানে বেশিরভাগ বাড়ি রয়েছে টালির চালের এবং মাটির দেয়াল।
খাসিমারা যে জায়গাটা আপনাদের দেখিয়েছিলাম, সেখানের একটু আগেই ছিল এই বিদ্যালয়। বুঝতেই পারছেন ভাঙনের কারণে নতুনভাবে এখানে করা হয়েছে। সত্যি মানে যত দেখছি ততই ভাবছি যে কি অবস্থা। রাস্তার পাশেই কি সুন্দর গাছ বসানো আছে এবং সেগুলো বেড়া দিয়ে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে যদি ছাগল গরুতে খেয়ে নেয়, সেই জন্য এই ব্যবস্থা। এটা সম্ভবত পঞ্চায়েত থেকেই করে দেয়া হয়েছে।
এটা দেখতে পাচ্ছেন ঘোড়ামারা মিলন বিদ্যাপীঠ হাই স্কুল। তো প্রত্যেকটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে এই হাই স্কুল পর্যন্ত সব কালার কিন্তু একই ধরনের। বেশ দেখতে কিন্তু ভালো লাগছে।
গ্রামটা ঘুরে দেখতে দেখতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু এই পরিবেশটা দারুণ লাগছে। বাড়িতে আসার সময় এক ভাইয়ের সঙ্গে আলাপ হয়েছিল, সেই ভাইয়ের বাড়িতেই এসেছি। চলুন ভাইয়ের বাড়ি ঘুরে দেখাবো। এই যে ভাইয়ের বাড়িতে লাইট আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোলার সিস্টেমে চলছে সম্পূর্ণইটাই। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো মেঝে যেটা দেখছেন পুরো মাটির, আর ওপরটা কি সুন্দর কাপড় দিয়ে চাঁদোয়া করা আছে, দেখতেই পাচ্ছেন।
এই ভাইয়ের সঙ্গেই আলাপ হয়েছিল। ভাইয়ের ব্যবহার খুব ভালো। ভাইয়ের নামটা?
আমার নাম দীপ সর্দার।
দীপ সর্দার। ভাই কিসে পড়াশোনা করছো?
আমি স্কুলে পড়ি, ক্লাস টুয়েলভ।
আচ্ছা,
ভোকেশনাল নিয়ে পড়ি আমি, আহ, বৃত্তিমূলক শাখায়।
বাহ, খুব ভালো একটা সাবজেক্ট। বাহ, ভাই যত সম্ভব আজকে বাড়িতে এসেছে, আবার চলে যাবে, তাই তো?
হুম, আমি আজ এসেছি, কিন্তু একটা ডকুমেন্টস নিয়ে আসতে এসেছি, ওটা কাল আবার কাল আবার আমি হোস্টেল চলে যাবো।
আচ্ছা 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 আচ্ছা। মানে এই দ্বীপে মানে সেরকম স্কুল আছে সেটা আপনারা দেখলেন, কিন্তু বাইরেও কিন্তু পড়াশোনার জন্য তো যেতে হবে, সেই জন্য ভাই গেছে। কিন্তু আর সত্যি বলতে কি, ভাই যে গিয়ে ওখানে পড়াশোনা করছে, এই সপ্তাহে একটা দিন হয়তো কোনো সময় এখানে এলো। আর আজকে যেহেতু এসছে, মানে একদম প্রয়োজনে, যেহেতু একটা ডকুমেন্টস দরকার, সেই জন্য এসেছে। তো যাই হোক ভাই, thank you.
হুম।
তো আবার দেখা হবে তোমার সঙ্গে। চলুন এবার ঘরে ফেরার পালা। সময় হয়ে গেছে, ছটার সময় ফেরি আসবে। এই দ্বীপের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখুন কিভাবে সবাই আসছে।
ভাটা পড়লে কিন্তু এইভাবেই আসতে হয়, বুঝতেই পারছেন কতটা পরিস্থিতি জটিল হয়।
এই দ্বীপে এসেছিলাম মানুষের জীবনযাপন দেখতে, বাড়ি ফিরছি অনেক কিছু শিখে। মানুষগুলো এত দুঃখ কষ্টের পরেও অচেনা মানুষের সাথে হাসি মুখে কথা বলছে, নতুন কিন্তু অভিজ্ঞতা হলো, তার সাথে সাক্ষী রইলেন আপনারাও। চলুন দেখা হবে নতুন একটি ব্লগে। ততদিন ভালো থাকবেন এবং অপেক্ষায় থাকবেন রবিনের ব্লগের নোটিফিকেশানের জন্য। আর হ্যাঁ, নোটিফিকেশান পেতে অবশ্যই রবিনের ব্লগকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তবেই তো নোটিফিকেশান আসবে।